আজ মহা শিবরাত্রি। ভারতবর্ষের সমস্ত জাগ্রত শিব মন্দিরগুলিতে আজকের দিনটা বেশ ধুমধাম করেই পালিত হয়। আজকের গল্পে থাকছে সেই রকমই এক জাগ্রত শিব মন্দিরের কথা। ভগবান শিব এখানে বাবা বসন্ত রায় নামে পূজিত হন। আজ সকাল থেকেই হাজার হাজার ভক্তের ঢল নেমেছে এই মন্দিরে। তাদের মধ্যে কেউ কেউ বাবার পুকুর থেকে ডুব দিয়ে প্রণাম সেবা দিতে দিতে আসছেন বাবার মন্দির পর্যন্ত, আবার কেউ কেউ বাবার পুকুর থেকে ঘটিতে করে জল নিয়ে আসছেন বাবার মন্দিরে ঢালার জন্য। চারিদিক আলোকসজ্জায় সজ্জিত এই মন্দিরে মহাশিবরাত্রি উৎসব কেমনভাবে পালিত হয় জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার, ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যে 6টা। আজ শিবরাত্রি, তাই এই শিবরাত্রির সন্ধ্যায় আপনাদের সবাইকে জানাই এই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার raskundu বাবা বসন্ত রায়ের মন্দির। বছরের অন্যান্য দিনের থেকে আজকের এই শিবরাত্রির পুণ্যতিথিতে এই বাবা বসন্ত রায়ের মন্দির আলোকসজ্জায় সেজে উঠেছে এক অন্য রূপে।
রাস্তার মধ্যেই গেটের মতনটি দেখছেন, এটা হচ্ছে বাবা বসন্ত রায় জীবতরণ। এইখান থেকে বাবার মন্দিরের দূরত্ব পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট। এই বাবা বসন্ত রায় জীবতরণ গেটের সামনে থেকে হাজার হাজার ভক্তদের ভিড় সামলানোর জন্য এবং রাস্তায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তারা যথেষ্ট সতর্কভাবে কাজও করছেন। তবে ভিডিও শুরুতে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, দূর দূরান্ত থেকে ছুটে আসা হাজার হাজার ভক্তদের ভিড়ের মাঝে মন্দির সম্বন্ধে সমস্ত তথ্যটা হয়তো দিতে পারবো না, আর আমার ক্যামেরা করাটাও হয়তো অসম্ভব হয়ে পড়বে, কারণ এখানে রাত যত গভীর হবে ভক্তদের সংখ্যাও ঠিক ততটাই বাড়বে। তাই আমি যতটুকু পারছি এই বাবা বসন্ত রায় মন্দিরে মহাশিবরাত্রি কেমন হয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু আপনাদেরকে আমি কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি এই মন্দিরের সম্পূর্ণ তথ্য সহ ভিডিও দেবার চেষ্টা করব। রাস্তার দুপাশকে ঘিরে নানান রকমের আলোকসজ্জা ও বিভিন্ন রকমের খাবার দাবারের দোকান দেখতে দেখতে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি বাবা বসন্ত রায় মন্দিরের দিকে। বাবা বসন্ত রায় জীবতরুণ গেটের সামনে থেকে বেশ কয়েক পা হেঁটে এসে একদম নজর কাড়া একটি আলোকসজ্জা। আর এই আলোকসজ্জার মধ্যে রয়েছে প্রথমে একটি মন্দির, আর এই মন্দিরের ওপর বসে আছেন বাবা দেবাদিদেব মহাদেব। আরও বেশ কয়েক পা হেঁটে আসতেই বড় বড় গেটের মধ্যে আরও দুটি চোখ ধাঁধানো আলোকসজ্জা। চোখ ধাঁধানো সব আলোকসজ্জা দেখতে দেখতে চলে এসেছি বাবার মন্দির প্রাঙ্গণের সামনে। এখন চলুন তাহলে বাবা বসন্ত রায়ের নাম নিয়ে এই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড়ের মধ্যে প্রবেশ করা যাক।
মন্দির চত্বরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি আলোকসজ্জা দিয়ে লেখা হয়েছে শ্রী শ্রী বাবা বসন্ত রায় মন্দির পরিচালনায় কমিটি ও গ্রামবাসী বৃন্দ। গড়বেতা রেল স্টেশন থেকে মাত্র 14 থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। কলকাতা থেকে যারা রেলপথে আসতে চান, শালিমার স্টেশন থেকে আরণ্যক এক্সপ্রেস বা সাঁতরাগাছি স্টেশন থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ধরে নেমে পড়বেন গড়বেতা স্টেশনে। 170 কিলোমিটারের এই রেলপথে সময় লাগবে 3 ঘন্টার কাছাকাছি। আমি এই দুটি ট্রেনের টাইম ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। এটা হচ্ছে বাবা বসন্ত রায় মূল মন্দির, আর মূল মন্দিরের মেন গেটের ওপরেই রয়েছে বাবা দেবাদিদেব মহাদেব ও মা দুর্গার মূর্তি। এখন ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যে 7টা। মূল মন্দিরের গর্ভগৃহের সামনে ভিড়ভাট্টা একটু কম আছে। চলুন এই ফাঁকে আমিও একটু বাবাকে দর্শন করে নিই, আর আমার সাথে সাথে আপনারাও একটু বাবাকে দর্শন করে নিন। আপাতত যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে গর্ভগৃহের ভেতরের দৃশ্য। এই মন্দিরে গর্ভগৃহে ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই বাবাকে দর্শন করতে হলে সরাসরি এসে দর্শন করতে হবে। বছরের অন্যান্য সময়ে বাবাকে দর্শন করতে হলে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং সন্ধ্যে 6:30 থেকে 7টা পর্যন্ত। বাকি সময় বাবার মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধই থাকে। বাবার মন্দিরের সামনে একটি আটচালার মধ্যে এই মঞ্চটি করা রয়েছে, যার মধ্যে দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের ভিন্ন ভিন্ন রূপের বর্ণনা এখানে দেখানো হয়েছে।
বাবার মন্দিরে পুজো দিতে হলে আপনারা যদি বাইরের থেকে পুজোর ডালা সংগ্রহ করে নিয়ে আসেন, আপনাদের গ্রহণযোগ্য হবে না।
এই যে দেখছেন এই লম্বা কাউন্টারটিতে বেশ বড় বড় অক্ষরে লেখা রয়েছে শ্রী শ্রী বাবা বসন্ত রায় জুয়ের নিজস্ব ভেন্ডার দোকান। এইখান থেকে আপনাদেরকে কুপন কেটে পূজার ডালা সংগ্রহ করতে হবে, আর কুপন মূল্য সর্বনিম্ন 50 টাকা। আবারও দেখতে দেখতে ঘড়ির কাঁটা বলছে রাত্রি 8টা। এই এক ঘন্টার মধ্যে মন্দির চত্বরের ছবিটা অনেকটাই বদলে গিয়েছে। প্রচুর ভক্তদের ভিড় হয়ে গিয়েছে, আর আগের থেকে সবাই যে যার মতো করে জায়গা ঘিরে আসন পেতে বসে রয়েছেন, কারণ এরপর আসন পাতার মতো জায়গা পাওয়াটা একেবারেই অসম্ভব ব্যাপার। বাবার মন্দির চত্বরের মধ্যে এটি হচ্ছে বিরাট একটি অশ্বত্থ গাছ, আর এই অশ্বত্থ গাছের নিচেই আছে হরগৌরীর মন্দির। এইখানেও দেখছি অনেক ভক্তই জল ঢালছেন। হরগৌরীর মন্দিরের পাশে এটা হচ্ছে বাবা মহাদেবের একটা ষাঁড়ের মন্দির। এই মন্দিরেও দেখছি গ্রিলের ফাঁক দিয়ে অনেক ভক্ত জলও ঢালছেন, আবার যে যার মতো করে পুজোও করছেন।
মহাশিবরাত্রি উপলক্ষে এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এই মণ্ডপের মধ্যে বাবা মহাদেব ও মা দুর্গা, এছাড়াও আছে বাবার ভক্ত নন্দী ভিন্দি, বাবার দুই পুত্র কার্তিক ও গণেশ, তাদের মূর্তি করা হয়েছে, যেগুলি কিছুদিন পর আবার বিসর্জনে দিয়ে দেওয়া হবে। বাবার মন্দিরের ঠিক পিছনের দিকেই রয়েছে এই কালী মন্দিরটি। মা এখানে দক্ষিণা কালী রূপে পূজিত হন। মায়ের একদিকে রয়েছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আরেকদিকে রয়েছেন মা সারদা দেবী। এই কালী মন্দিরের ঠিক পিছনের দিকেই রয়েছে বাবার পুকুর, আর এই পুকুর ঘাটের সামনেই আছে বেশ কয়েকটি পূজার সামগ্রীর দোকান। তবে এই দোকানগুলি ঠিক শিবরাত্রির মেলার জন্য নয়, সারা বছরই এই দোকানগুলি এইখানেই থাকে। পুকুর ঘাটটিতে একবার লক্ষ্য করে দেখুন কত সুন্দর একটি ঠাকুরের মূর্তি জলের ওপর বসানো আছে। প্রথমে পঞ্চমুখী সাপের ওপর বসে রয়েছেন স্বয়ং নারায়ণ এবং তার পায়ের দিকেই আছেন মা লক্ষ্মী। আর যেন মনে হচ্ছে জলের ওপর থেকে ফুটে ওঠা পদ্মফুলের ওপর বসে রয়েছেন প্রজাপতি ব্রহ্মা। আজকের এই মহাশিবরাত্রির পূর্ণতিথিতে কত ভক্তই তাদের মনস্কামনা পূরণের জন্য বাবার পুকুরে ডুব দিয়ে প্রণাম সেবা দিতে দিতে আসছেন বাবার মন্দির পর্যন্ত। পরবর্তী সময়ে আপনারা যারা এই মন্দিরে আসবেন, আপনাদের মনস্কামনা পূরণের জন্য ইচ্ছে করলে এনাদের মতো আপনারাও বাবার পুকুরে ডুব দিয়ে প্রণাম সেবা দিতে পারেন। প্রণাম সেবা ছাড়াও আরও কত ভক্ত মাথায় করে বাবার পুকুর থেকে ঘটিতে জল নিয়ে আসছেন বাবার মন্দিরে ঢালার জন্য। বছরের প্রত্যেকটা দিনই সোম থেকে রবি, বারের কোনো বিচার নেই, কম বেশি ভক্তদের ভিড় লেগেই থাকে। তবে বিশেষভাবে শ্রাবণ মাসেও এখানে মেলা বসে, আর চৈত্র মাসে গাজনের সময় সব থেকে বেশি মেলা বসে এবং গাজনও বেশ ধুমধাম করেই হয়। বাবার মন্দিরের আশেপাশেও রয়েছে বেশ কয়েকটি পূজার সামগ্রীর দোকান, এছাড়াও আছে ভাত খাবার হোটেল ও মিষ্টির দোকান। তবে এই দোকানগুলি সারা বছর সবসময় এখানেই থাকে। আর এখানকার হোটেলের খাবার দাবার সম্পূর্ণ নিরামিষ, আমিষ খাবার চাইলেও আপনারা এখানে পাবেন না। এখন ঘড়ির কাঁটা বলছে রাত্রি 9টা। বাবার মন্দির চত্বরে শুরু হলো আজ সারা রাত ব্যাপী অনুষ্ঠান। এই অনুষ্ঠান চলবে আজ থেকে শুরু করে টানা 6 দিন। আর রাত্রি 9টার সময় বাবার মন্দির চত্বরের ছবিটা আরও বদলে গিয়েছে। ভক্তদের ভিড়টা একবার দেখুন। আমি তো ক্যামেরা নিয়ে কোনো রকমভাবেই মঞ্চের কাছে যেতে পারছি না। বাবার মন্দির চত্বর ছেড়ে চলে এসেছি মেলার মধ্যে। প্রচুর মানুষ এই মেলার মধ্যে এসেছে। কোনো রকমভাবে ভিড় ঠেলে মেলার মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি। ভিড় ঠেলে প্রবেশ করলাম মেলার মধ্যে। প্রচুর প্রচুর দোকানপাতি এসেছে এই বাবা বসন্ত রায় শিবরাত্রি মেলাকে ঘিরে, এবং এই মেলা চলবে বেশ কয়েকদিন পর্যন্ত।
এত মানুষজনের ভিড়ে আমার পক্ষে ক্যামেরা করা অসম্ভব হয়ে পড়ছিল, তাই বেরিয়ে চলে এসেছি মেলা থেকে। এখন ঘড়ির কাঁটা রাত 10টা ছুঁই ছুঁই। আবারও সেই আলোকসজ্জা দেখতে দেখতে এখন যাচ্ছি বাবা বসন্ত রায় জিউ তরুণ গেটের দিকে। তবে এই রাস্তায় সন্ধ্যে 6টার ছবি আর এখন রাত 10টার ছবি সম্পূর্ণ আলাদা। পায়ে পায়ে চলে এসেছি বাবা বসন্ত রায় জিউ তরুণ গেটের সামনে। রাত যত গড়াচ্ছে মানুষজনের সংখ্যাও ঠিক ততটাই বাড়ছে। না জানি কত দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছেন আজকের এই শিবরাত্রির পুণ্যতিথিতে শুধুমাত্র এই বাবা বসন্ত রায়ের টানে। দেখতে দেখতে রাত অনেকটাই হলো, এখন বাড়ি ফেরার পালা। তাই যেতে যেতে বলি, আপনারা সবাই ভালোই থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত ভালোই কাটুক ও আনন্দে কাটুক। আজকের এই মহাশিবরাত্রির পুণ্যতিথিতে এই প্রার্থনাই করি বাবা বসন্ত রায়ের কাছে।
maha Shivaratri 2025 বাবা বসন্ত রায়ের মন্দিরের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।